হায় দোস্ত, যদি আমার আল্লাহর মায়া নাই হতো তাহলে লক্ষ্য করে দেখেন এই জমিনের বুকে আমি আপনি যত পরিমাণ গুনাহ করি, রাত্র যখন আসে ওই মুহূর্তের মধ্যে আমার আপনার অবস্থা হয়, রাত্রিবেলা আমি আপনি কম্বলের নিচে ঢুকে যখন আমি লম্বা লম্বা সিনেমার নাটক দেখতে থাকি, কম্বল টেনে, ঠিক ওই মুহূর্তে আমি ভাবি পৃথিবীর কেউ তো দেখলো না, আরে আমার পাশের রুমে বাবা, বাবা দেখে নাই, মা দেখে নাই, আমার বোন দেখে নাই, আমার বিবি দেখে নাই, কিন্তু আপনি জানেন না রে দোস্ত, পৃথিবীর কেউ দেখুক আর না দেখুক, একজন তিনি দেখেন, তিনি কে?
যদি আমার আল্লাহর মায়া নাই তাহলে লক্ষ্য করে যত পরিমাণ যখন আসে ওই মুহূর্তের মধ্যে আমার আপনার অবস্থা হয়, রাত্রিবেলা আমি আপনি কম্বলের নিচে ঢুকে যখন আমি লম্বা লম্বা সিনেমার নাটক দেখতে থাকি, কম্বল টেনে ভাবি আরে আমার বাবা বাবা দেখে নাই, মা দেখে নাই, আমার বোন দেখে নাই, আমার বিবি দেখে নাই, কিন্তু আপনি জানেন না দোস্ত, দেখুক আর না দেখুক, একজন তিনি দেখেন, তিনি কে?
হায় আমার দোস্ত, দিলের কান লাগা কথাগুলো শোনেন। আমার আল্লাহ দেখেন তো দেখেন, শুধু এতটুকু না, আমার আল্লাহ দেখে দেখে কেন তো ডাকেন না, আমার আল্লাহ তিনি ডাকেনও বটে।
আমার আল্লাহ দেখেন দেখেন, শুধু এতটুকু না, আমার আল্লাহ দেখে দেখে। আমার আল্লাহ তিনি ডাকেন বলছে, আমার আল্লাহ কি করে ডাকেন জানেন?
আমার আল্লাহ কি করে ডাকেন জানেন? আমার আল্লাহ ডাকেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম।
আমার আল্লাহ
হায় রে হায় রে, ইয়া আইয়ুহাল ইনসান, হায় রে মানুষ, আমি রব্বে করিম থেকে তোরে কে ফিরা দিল, আমি রব্বে করিম থেকে তোরে কে ফিরা দিল।
হায় রে হায় রে, হায় রে মানুষ, আমি রব্বে করিম কে ফিরা দিল, আমি রব্বে করিম কে ফিরা দিল।
হায় হায়, এভাবে করে করে যখন আমার মালিক ডাকতে থাকেন, আমি আপনি কেবলমাত্র গুনাহ করতে থাকি, তারপর আমার মালিক আমার আপনার উপরে নাখোশ হন না।
হায় হায়, এভাবে করে করে যখন আমার মালিক ডাকতে থাকেন, আমি আপনি কেবলমাত্র গুনাহ করতে থাকি, তারপর আমার মালিক আমার আপনার আমার মালিক ডেকে ডেকে বলেন, এক সময় না এক সময় বুঝবি, ওই মুহূর্তে আমার আমি মালিকের কাছে ফিরবি, এজন্য আমি বড় আশা জানা দিলাম,
আমার মালিক ডেকে ডেকে বলেন, বান্দা, এক সময় না এক সময় বুঝবি, ওই মুহূর্তে আমারে তো ডাকবি, আমি মালিকের কাছে ফিরবি, এজন্য আমি বড় আশা নিয়ে তোরে জানা দিলাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এরে বান্দা, জেনে রাখ, শুনে রাখ, আমি মালিক বলছি, আমি আল্লাহ তোদের জানা দিচ্ছি, হাবিব আপনিও তারে জানা দেন, আমার বান্দা নিজের নফসের উপরে যা জুলুম করুক না কেন, আমার বান্দা যেন আমি রব্বে কারীমের রহমত থেকে সে নৈরাশ না হয়, আমি আল্লাহর থেকে সে যেন নৈরাশ না হয়।
আমার বান্দা আমার বান্দা যেন আমি রব্বে কারীমের রহমত আমি আল্লাহ থেকে সে যেন এটা দোস্ত, আমি আপনাদের কাছে কেমন বলবো, আমার মালিক কেবলমাত্র ফেরাতে চান না, আমার মালিক কেবল চান কাছে কাছে।
যা এটা দোস্ত, আমি আপনাদের কাছে কেমন করে বলবো, আমার মালিক কেবলমাত্র বান্দাকে কখনো ফেরাতে চান না, আমার মালিক কেবল চান তাকে কাছে টানতে, কাছে টানতে। এজন্য আমার মালিক বারবার ডেকে বলেন, ফাফিরু ইলাল্লাহ, হেরে বান্দা কই যাস, কই যাস, আমি মালিকের কাছে আয়, আমি মালিকের কাছে দৌড়ায় আয়।
এজন্য আমার মালিক বারবার
এজন্য আমার মালিক শুধু এতটুকু না, আমার মালিক বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিহিম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এরে বান্দা দৌড়া দৌড়া, তুই তুই ক্ষমার দিকে দৌড়া, তুই আমি আল্লাহর কাছে ক্ষমার দিকে দৌড়া, যখন তোর ক্ষমা হয়ে যাবে বান্দা, জেনে রাখ আমি আল্লাহর জান্নাতের দিকে দৌড়া, ওই জান্নাত যেই জান্নাত আমি মুত্তাকি বান্দার জন্য প্রস্তুত করে রেখেছি। এরে দোস্ত, ক্ষমার জন্য কেন দৌড়াবেন না?
আরে দোস্ত, ক্ষমার জন্য কেন এই মালিক আমার আপনার হায়াত, এই মালিক আমার আপনার
কারণ এই মালিক আমার আপনার হায়াত দিয়েছেন, এই মালিক আমার আপনার জিন্দেগিতে থাকার মতো এই পরিবেশ তৈরি করে দিয়েছেন। আজকে কেমন করে ওই মালিকের সাথে নাফরমানি করি, ওই মালিকের সাথে কিভাবে অন্যায় করি, ওই মালিকের সাথে কিভাবে ধৃষ্টতা দেখাই।
কেমন করে ওই মালিকের সাথে ওই মালিকের সাথে কিভাবে অন্যায় করে, ওই মালিকের সাথে কিভাবে এটা দোস্ত, আমি আপনার কাছে একটা কথা বলতে চাই, আমার মালিক চান না বান্দাকে কারণ আমার মালিক
এটা দোস্ত, আমি আপনার কাছে একটা কথাই বলতে চাই, আমার মালিক চান না বান্দাকে জাহান্নামে দিতে, কারণ আমার মালিক বড় মহব্বত করে বান্দারে বানাইছেন। আমার মালিক চান বান্দা যেন আমার জান্নাতি হয়।
আমার মালিক চান বান্দা যেন
এটা দোস্ত, একবার তো খেয়াল করেন, এই জমিনের বুকে কত মহব্বত করা তোমারে আমারে আমার মালিক বানাইছে।
আমার মালিক এভাবে যখন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বললেন, ফেরেশতারা আমার বান্দার হাত বানা, আমার বান্দার পা বানা, আমার বান্দার বুক বানা, আমার বান্দার পিঠ বানা। সাবধান ফেরেশতারা, আমার বান্দার এই চেহারাখানা তোরা বানাবি না। কারণ চুকুন হলো, আহারে আমার বান্দার এই চেহারাখানা আমি মালিক আমার কুদরতি হাত দিয়া ডইলা ডইলা বানাবো। এটা দোস্ত একবার তো খেয়াল করো, যে আল্লাহ আসমান বানাইবার সময় নিজের হাত লাগাই নাই, যে আল্লাহ জমিন বানাইবার সময় নিজের হাত লাগাই নাই, যে আল্লাহ নিজের ঘরে নিজ কাবা বানাইবার সময় নিজের হাত লাগাই নাই, ওই আল্লাহ তোমার আমার চেহারা বানার সময় নিজের কুদরতি হাতখানা ডইলা ডইলা সুন্দর করে বানায়া আমার আল্লাহ সূরা তিনের ভিতরে চার চারটা কসম খায়া আমার আল্লাহ বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এরে বান্দা, আমি আল্লাহ চার জিনিসের কসম খায়া আমি তোরে জানান দিলাম, অবশ্যই আমি আল্লাহ তোর পৃথিবীর বুকে সবচাইতে সুন্দর অবয়ব দিয়া বানাইছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে দোস্ত, আমি কেমন করে বলবো আপনাদেরকে, আমার মালিক কত মায়া নিয়ে আপনারে ডাকেন, আমারে ডাকেন। আমার মালিক চান না বান্দা আমার একটা জাহান্নামী হোক, এজন্য আমার মালিক বারবার বলেন, বান্দা আয় না আমার কাছে আয়, আমি তোরে কেবলমাত্র মাফ করার জন্য প্রস্তুত আছি। আরে আমার মালিকের এই জন্যই তো আমার মালিকের একটা নাম গফফার, আমার মালিকের আরেকটা নাম সাত্তার, আমার মালিকের আরেকটা নাম রউফ, আমার মালিকের আরেকটা নাম লতিফ। আরে দোস্ত, আমার মালিক যদি সত্তার না হতো, অর্থাৎ গুনাহকে ডাকনে ওয়ালা না হতো, হায় হায় আমি আপনি যত পরিমাণ গুনাহ করি গুনাহ করি, এটা দোস্ত এই গুনাহ যদি আজ আমার সন্তান দেখতো তাহলে কশিন কালো আমার বাবা বলে ডাকতো না। আহা, আমি যত পরিমাণ আপনি গুনাহ করি, আমার এই গুনাহ যদি আমার মা দেখতো সন্তান বলে কোনোদিন স্বীকার করতো না। আমি আপনি যত পরিমাণ গুনাহ করি, এই গুনাহ যদি আজ আমার বাবা দেখতো আমার কোনোদিন সন্তান বলে স্বীকার করতো না। আরে আজ যদি আমি আপনি যত পরিমাণ গুনাহ করি, এই গুনাহ যদি আমার আপনার বিবি দেখতো কশিন কালো আমার স্বামী বলে স্বীকার করতো না। আজ আমি যদি যেই পরিমাণ গুনাহ করি, এই গুনাহ যদি আজ আমার ভাই দেখতো কশিন কালো আমার আপনার ভাই বলে স্বীকার করতো না। আরে আমার মালিক এগুলো তো ঢেকে ঢেকে রাখেন, এজন্য আমার মালিকের একটা নাম হলো সাত্তার। আমার মালিক বলেন, বান্দা আমার কিন্তু আরেকটা নাম আছে, সেই নামটা হলো বান্দা গফফার। গফফার বান্দা কেবলমাত্র শুধুমাত্র গভীর রজনী যখন হয়, আমি তো প্রথম আসমানে আসি রে বান্দা, ওই মুহূর্তে আমি আইসা কেবলমাত্র ডাকতে থাকি, আরে আমিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আরে আছনি আমার কোনো একটা বান্দা, গুনাহ নিয়ে আমি মালিকের কাছে আসবা, আমি মালিকের কাছে মাফ চাইবা। আরে বান্দা গুনাহ নিয়ে মাফ চাইতে দেরি হবে, আমি আল্লাহ মাফ করতে দেরি হবে না রে বান্দা। কারণ দোস্ত আর খলিলাবাদের মুসলমান কেমন করে বলবো, যখনই আমি আপনি আমার আল্লাহর কাছে হাত বাড়াই, হাত বাড়াই তো ওই মুহূর্তে যখন বলি রব্বানা আয় মেরে রব, হায় আমার আল্লাহ। তিনি ফেরেশতাদেরকে আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ফেরেশতারা আমার বান্দা বলছেটা কি রে? আমার বান্দা বলছেটা কি? বলছে আল্লাহ আপনাকে ডাকছে। বলে আমার বান্দা বোঝে আমাকে খুঁজে পাইছে। বলছে আমার বান্দা কি? যখন বলি যালামনা আনফুসানা, আয় আল্লাহ নিজের নফসের উপরে জুলুম করা ফালাইছে, ওই মুহূর্তে আমার আল্লাহ বড় খুশি হয়ে যান। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ফেরেশতারা, বান্দা এতদিন ভুলের সাগরে ছিল, ভুলের মধ্যে নিমজ্জিত ছিল, আজ বান্দা বলছে এই স্বীকার করেছে, আরে ভুল নাকি সে স্বীকার করেছে, তার জীবনে নাকি অন্যায় সে করেছে। ও ফেরেশতারা, আমার বান্দা তো দালান কোঠা, বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি কিচ্ছুই চায় নাই, আমার বান্দা নিজের গুনাহের জন্য মাফ চাওয়ার চেষ্টা করেছে, আমার বান্দা তার ভুলটাকে স্বীকার করে নিয়েছে। যা আমি আল্লাহর তরফ থেকে ঘোষণা হলো, আমি তার জিন্দিগির গুনারে মাফ করে দিলাম। একবারও জোরে বলতে মন চাইলো না সুবহানাল্লাহ? হ্যাঁ এ দোস্ত, এই যে সুবহানাল্লাহ একটু বললেন না, লাভটা কি জানেন? লাভটা এতটুকু, অন্তত পক্ষে গুনাহটুকু মোচন হয়। আহারে যখন আমি বলি সুবহানাল্লাহ, আল্লাহ তুমি তো পবিত্র, ওই মুহূর্তে আমার আল্লাহ বড় খুশি হন, খুশি হয়ে বলেন, ফেরেশতারা খলিলাবাদের এই জান্নাতের বাগানটার দিকে তাকা দেখ, আছে কারা? ওই বান্দা আপনার আব্দুল করিম আছে, আব্দুল শাকুর আছে, আব্দুর রহিম আছে। আমার আল্লাহ বলেন, বলছে কারা? আমি মালিকের পবিত্রতা ঘোষণা করছে কারা? বলে মালিক আপনার ওই ওই বান্দাগুলো পবিত্রতা ঘোষণা করছে জবান খুলে। আমার আল্লাহ এবার বড় খুশি হয়ে যান, বলতে থাকেন, ফেরেশতারা আমি তো এমনি পবিত্র, আমি তো অটোমেটিক পবিত্র, আমার গুনাহ নাই, আমার কোনো ময়লাও নাই। ও ফেরেশতারা, যেই বান্দা বলছে আমি পবিত্র তারা ঘোষণা করছে, যেই বান্দা বলছে সুবহানাল্লাহ, জেনে রাখ শুনে রাখ, আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমি আল্লাহ তাদেরকে গুনাহের ময়লা থেকে পবিত্র বানা দিলাম। আরো জোরে বইলে আরেকবার পবিত্র হইবেন না? আরো চিৎকার মেরে বইলে আরেকবার পবিত্র হইবেন না? আরে দোস্ত, এজন্য বলি অন্তত পক্ষে রাতটাকে আর অন্যায় কাজে কাটায়েন না, সিনেমা দেখতে দেখতে কাটায় দিয়েন না, রাত্রেবেলা গল গুজব করতে কাটায় দিয়েন না, মদের আসরে কাটায় দিয়েন না, আরে এমনি করে জুয়ার আসরে কাটায় দিয়েন না। নওজোয়ান যুবক, আমি তোরে বইলা যাই বন্ধু, আমি তোর হাতে ধরি পায়ে ধরি, আমি যদি বলতে চাস তাহলে আমি তোর বুকে জড়া নিব। বন্ধু তোরে বলি, তুই আজ যদি সংশোধন হস, খোদার কসম এই দেশ সংশোধন হওয়া যাবে। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার নজর নওজোয়ান তরুণ যুবকদেরকে আমি বলবো, কলেজার টুকরা যুবক ভাই, আমি তোরে বলি বন্ধু, নিজেকে একটু পরিবর্তন কর। কেন পারস না আজ তুই মোবাইলের প্রতি তোর এত আসক্তি, আজ কেন এমনি করে তোর বন্ধুর প্রতি এত কেন আসক্তি? আমি বলি অন্তত পক্ষে আল্লাহর জন্য নবীর প্রেমের সুধা একটু পান কর। হায় হায়, যেই নবী তোর আমার জন্য এত কষ্ট করেছেন, যেই নবী জীবনের মধ্যে প্রতিটা মুহূর্তে তোর আমার জন্য মেহনত করেছেন, কেমন মেহনত করেছেন জানোস? আমার নবীজির জীবনের অবস্থা হলো, আমার জীবনের আমার নবীজি প্রতিটা মুহূর্তে তোর আমার জন্য কেঁদেছেন। আহারে বল না তোর নেতা তোর জন্য কতদিন জেল কেটেছে?
বল না বন্ধু, তোর নেতা কতদিন তোর জন্য দেশান্তর হয়েছে?
বল না বন্ধু, তোর নেতা কতদিন তোর জন্য দেশান্তর হয়েছে?
বল না তোর নেতা দেশান্তর তো হয়েছে দেখেছি, তোরে ফালায়া তোর নেতা দেশান্তর হয়েছে।
বল না তোর নেতা দেশান্তর হয়েছে, তোরে ফালায়া তোর নেতা দেশান্তর হয়েছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তোর নেতা দেশান্তর হয়েছে, তোর এক মিনিট সময় দেয় নাই, তোর তার সাথে বোঝাপড়ার সুযোগ দেয় নাই, একটা দিন থাকার মতো সে সুযোগ পায় নাই, বরঞ্চ হেলিকপ্টারে উইরা তোর নেতা দেশান্তর হয়েছে।
দেশান্তর হয়েছে, তোর এক মিনিট সময় দেয় নাই, তোর তার সাথে বোঝাপড়ার সুযোগ দেয় নাই, একটা দিন থাকার মতো সে সুযোগ পায় নাই, বরঞ্চ হেলিকপ্টারে দেশান্তর হয়েছে।
আর যারা বলেছে পালাবো না,
আর যারা বলেছে পালাবো না,
ফখরুল সাহেব বলে নাই কাকা, পালাবো না, গেল কোথায়? পাই না তো দাদা, কথা কস না কেন?
পাই না তো তাদের কথা বলছ না কেন?
ওই মুসলমান, কথা বলতে হবে ঠিক কিনা?
কথা বলতে হবে ঠিক কিনা?
আজকে নাই তারা, তোর নেতা তোর জন্য এক মিনিট এই জমিনে থাকে নাই, পালিয়েছে চোরের মতো করে।
আজকে নাই তারা, জমিনে থাকে নাই, পালিয়েছে চোরের মতো করে।
কিন্তু তোর আমার নবী তোর জন্য কত কেঁদেছে, হায় দোস্ত, সারা রাত কেঁদেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কুদরতি কদমের মধ্যে পড়ে পড়ে সারা রাত কেঁদেছে।
কিন্তু তোর আমার নবী তোর জন্য কত কেঁদেছে, আয় রাত কেঁদেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কুদরতি পরে পরে সারা রাত কেঁদেছে।
তোর আমার জন্য দেশান্তর হয়েছে।
তোর আমার দেশান্তর হয়েছে, তোর আমার নবী হ্যাঁ এমনি করে হ্যাঁ এমনি করে এমনি করে জেলের মধ্যে তিন বছর আবদ্ধ ছিল তোর আমার নবী।
তোর আমার নবী হ্যাঁ এমনি করে এমনি করে এমনি করে জেলের মধ্যে তিন বছর আবদ্ধ ছিল তোর আমার নবী। এতটুকু না, তায়েফের প্রান্তরে তোর আমার জন্য রক্ত জড়িয়েছে, উহুদের প্রান্তরে রক্ত জড়িয়েছে।
তাইফের প্রান্তরে তোর আমার জন্য রক্ত জড়িয়েছে, উহুদের প্রান্তরে রক্ত জড়িয়েছে, তোর আমার নবী, আমার নবী সেই আরশে আজিমের মধ্যে বলে নাই, মৃত্যুকালীন সময় বলে নাই, প্রতিটা মুহূর্তে তোর আমার নবী তোরে আমার স্মরণ করেছে।
তোর আমার নবী, আমার নবী সেই আরশে আজিমের মধ্যে বলে নাই, মৃত্যুকালীন সময়ে বলে নাই, প্রতিটা মুহূর্তে তোর আমার নবী তোরে আমারে স্মরণ করেছে। ওই নবীর জন্য কি পারা যাবে না একটু পরিবর্তন হওয়ার?
ওই নবীর জন্য কি পারা যাবে না একটু পরিবর্তন হওয়া?
কথা বলো না কেন ভাইয়া, পারা যাবে না কি?
কথা বলো না কেন ভাইয়া?
বলো বলো বলো, পারা যাবে না ইনশাআল্লাহ।
পারা যাবে না কি? বলো বলো বলো, পারা যাবে না ইনশাআল্লাহ।
আমি তোমাদেরকে বলি, তোমাদেরকে ছোট্ট একটা ঘটনা শোনাই।
আমি তোমাদেরকে বলি, তোমাদেরকে ছোট্ট একটা ঘটনা শোনাই।
হায় দোস্ত, পারো যদি একটু পরিবর্তন হও।
হায় দোস্ত, পারো যদি একটু পরিবর্তন হও।
আরে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন তরুণ সাহাবী ছিলেন।
আরে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন তরুণ সাহাবী ছিলেন।
যে তরুণ সাহাবী আল্লাহর নবীর দরবারে এসে তিনি কালিমা গ্রহণ করলেন।
সেই তরুণ সাহাবী দরবারে এসে তিনি কালিমা গ্রহণ করলেন।
যখনই তিনি কালিমা গ্রহণ করলেন, কালিমা গ্রহণ করবার পরে এবার তিনি এবার তিনি ছিলেন এমন একজন মানুষ মক্কার এই জমিনের ভিতরে যিনি ছিলেন, যেনাকে বলা হতো হিরো অফ মক্কা, মক্কার হিরো ছিলেন।
যখনই তিনি কালিমা গ্রহণ করলেন, কালিমা গ্রহণ করবার পরে এবার তিনি এবার এমন একজন মানুষ মক্কার এই জমিনের ভিতরে যিনি ছিলেন, যিনাকে বলা হতো হিরো অফ মক্কা, মক্কার হিরো ছিলেন, দেখতে যেমন সুন্দর ছিলেন, টকটকে যুবক ছিলেন, এতটুকু না, তিনি সকালে এক জুতো পরিধান করতেন, ইয়ামানের জুতা, দামি জুতা, সবচেয়ে দামি আতরটা সেন্টটা তিনি ব্যবহার করতেন, সবচেয়ে দামি জামা তিনি পরতেন, সকালে এক জামা, বিকালে এক জামা।
দেখতে যেমন সুন্দর ছিলেন, টকবকে যুবক ছিলেন, এতটুকু না, তিনি সকালে এক জুতো পরিধান করতেন, ইয়ামানের জুতা, দামি জুতা, সবচেয়ে দামি আতরটা সেন্টটা তিনি ব্যবহার করতেন, সবচেয়ে দামি জামাটা তিনি পরতেন। সকালে এক জামা, বিকালে এক জামা। এমন এক সাহাবী হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এমন এক সাহাবী হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, হৃদয়ের কান লাগা শোনো নওজোয়ান তরুণ যুবকেরা, আমার বন্ধু সম্মেলনের আয়োজন করেছ, আমি বলি তোমার কাছে একটাই কথা বলি, জীবনটাকে আমূলে পরিবর্তন করার চেষ্টা করো।
আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, হৃদয়ের কান লাগা শুনে নওজোয়ান তরুণ যুবকেরা, আমার বন্ধু সম্মেলনের আয়োজন করেছে। আমি বলি তোমার কাছে একটাই কথা বলি, জীবনটাকে আমলে পরিবর্তন করার চেষ্টা করো।
হায় হায়, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করলেন, মা এবার ডেকে ডেকে বলতে লাগলো, মুসআব, ইসলাম কবুল করলি, কামটা করলি কি বেটা?
হায় হায়, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করলেন, মা এবার ডেকে ডেকে বলতে লাগলো, মুসআব, ইসলাম কবুল করলি, কামটা করলি বলে, মা তোমাকে আমি একটা কথা বলি গো, তুমি শুনে রেখো, জেনে রেখো, আমি যে মুহাম্মাদের সন্ধান পেয়েছি ইসলাম কবুল তো করারই কথা।
বলে, মা তোমাকে আমি একটা কথা বলি মা গো, তুমি শুনে রেখো, জেনে রেখো, আমি যে মুহাম্মাদের সন্ধান পেয়েছি ওই ইসলাম কবুল তো করারই কথা। বলে, মুসআব, যদি ইসলাম কবুল করস তাহলে কিন্তু আমি তোকে ত্যায্যপুত্র করব, আমি তোর তোর পরিচয় থেকে আমি ভুলে যাব।
বলে, মুসআব, ইসলাম কবুল করস তাহলে কিন্তু আমি তোকে ত্যায্যপুত্র করব, আমি তোর থেকে আমি বলে যাবো।
মুসআব এবার ডাক দিয়ে বলে, মা তুমি জেনে রেখো মা, আমি তুমি যদি আমাকে ভুলে যাও, তুমি যদি আমাকে ত্যায্যপুত্র করো, তুমি যদি তোমার সম্পদ থেকে আমারে ছাড়া করো, খোদার কসম তোয়াক্কা করি না, আমি রাহমাতাল লিল আলামিনকে পেয়েছি, আমি তার সঙ্গে জীবন কাটাতে চাই।
মুসআব এবার মা, তুমি জেনে রেখো মা, আমি তুমি যদি আমাকে ভুলে যাও, তুমি যদি আমাকে ত্যায্যপুত্র করো, তুমি যদি তোমার সম্পদ থেকে আমার ছাড়া করো, খোদার কসম আমি রাহমাতাল লিল আলামিনকে পেয়েছি, আমি তার সঙ্গে জীবন কাটাতে চাই।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
বন্দিশালায় তাকে আটকে দেওয়া হলো।
বন্দিশালায় তাকে আটকে দেওয়া হলো।
পরিশেষে যে কোনো রূপে তিনি বন্দিশালা থেকে ছুটলেন, হাবশায় হিজরত করলেন।
পরিশেষে যে কোনো তিনি বন্দিশালা থেকে ছুটলেন, হাবশায় লম্বা ঘটনা।
লম্বা ঘটনা, আমি তোমাদেরকে শুধু এতটুকু বলবো, মুসআব ইবনে উমায়েরের জিন্দিগি পরিবর্তন কেমন হয়েছে।
আমি তোমাদেরকে শুধু এতটুকু বলবো, মুসআব ইবনে উমাইরের কেমন হয়েছে।
যখন আবার নবীজির দরবারে পুনরায় কয়েকদিন পরে আসলেন, আল্লাহর নবী দেখবার পরে চোখের পানি ছেড়ে দিলেন আর বলতে লাগলেন, মুসআব, তুমি কি আমার সেই মুসআব যে মুসআব নাকি সকালে এক জামা বিকালে এক জামা পরিধান করে আমার দরবারে আসতে, আমার কাছে এসে এসে আমার কাছে বিভিন্ন সেন্ট আতবক আতর খুশবু ব্যবহার করে আসতে, তুমি কি সেই মুসআব?
যখন আবার নবীজির দরবারে পুনরায় কয়েকদিন পরে আসলেন, আল্লাহর নবী দেখবার পরে চোখের পানি ছেড়ে দিলেন আর মুসআব, আমার সেই মুসআব, যে মুসআব নাকি সকালে এক জামা বিকালে এক জামা পরিধান করে আমার দরবারে আসতে, আমার কাছে এসে এসে আমার কাছে বিভিন্ন সেন্ট আতর আতর খুশবু ব্যবহার করে আসতে, তুমি কি সেই মুসআব?
বলে ইয়া রাসূলুল্লাহ।
বলে ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলেন, মুসআব এত পরিবর্তন করে ফেললেন, তাকা দেখেন হরেক রকমের তালি দেওয়া জামা পরিধান করে নবীজির দরবারে এসেছে।
চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলেন, মুসআব এত পরিবর্তন করে ফেললেন, তাকায় দেখেন হরেক রকমের তালি দেওয়া জামা পরিধান করে নবীজির দরবারে এসেছে।
মুসআবের মা যখন মুসআবকে দেখে ডাক দিয়ে বলে, বাবা রে, দুনিয়ার এই সুখ শান্তি তুই বাদ দিলি, আরে কেন রে বাদ দিলি?
মুসআবের মা যখন মুসআবকে দেখে বলে, বাবা রে, দুনিয়ার এই সুখ শান্তি তুই বাদ দিলি, আরে কেন রে বাদ দিলি?
বলে, মা, এত পরম শান্তি আমার দিলের ভিতরে জাগে গো, যখন আমি রাসূলুল্লাহর দরবারে যাই, আমার নবীর চেহারাখানা দেখি, আমার দিলটা প্রশান্ত হয়ে যায়, আমার দিলটা ঠান্ডা হয়ে যায়।
বলে, মা, এত পরম শান্তি আমার দিলের ভিতরে জাগে গো, যখন আমি রাসূলুল্লাহর দরবারে যাই, চেহারাখানা দেখি, আমার দিলটা প্রশান্ত হয়ে যায়, আমার ঠান্ডা হয়ে যায়।
আরে আমি গায়ে কি জামা পরলাম সেটা দেখার আমার মনে থাকে না।
আরে আমি গায়ে কি জামা পরলাম সেটা দেখার আমার মনে থাকে না।
ও গো মা, আমি আমার রসুলকে যখন দেখি আমার মনটা তো ভরে যায়।
ও গো মা, আমি আমার রাসূলকে যখন দেখি আমার মনটা তো ভরে যায়।
আল্লাহু আকবার বলেন না মুসলমান।
আল্লাহু আকবার বলেন না মুসলমান।
আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অতীব এমনি করে আল্লাহর রসুলের খুব কাছে আসলেন।
আমার বন্ধুরা, আমার ভাইরা, হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অতীব এমনি করে আল্লাহর রাসূলের কাছে আসলেন।
আল্লাহর নবী যখন নাকি মদিনা থেকে এক কাফেলা আসলো আল্লাহর নবীর কাছে শিক্ষক হিসাবে মদিনায় প্রেরণ করার জন্য, কারণ তখনও পর্যন্ত মদিনায় তেমন মুসলমান হন নাই।
আল্লাহর নবী যখন নাকি মদিনা থেকে কাফেলা আসলো আল্লাহর নবীর কাছে শিক্ষক হিসাবে মদিনায় প্রেরণ করার জন্য, কারণ তখন পর্যন্ত মদিনায় তেমন মুসলমান হন নাই।
আল্লাহর নবী হযরত মুসআবকে পাঠিয়েছিলেন শিক্ষক হিসাবে।
আল্লাহর নবী হযরত মুসআবকে পাঠিয়েছিলেন শিক্ষক হিসাবে।
ও দোস্ত, শুধু এতটুকু না, আল্লাহর নবী যখন নাকি উহুদের প্রান্তরে নবীজি ওই মুহূর্তে নাকি যখন সাহাবী প্রেরণ করার প্রয়োজন হলো, শহীদ এমনি করে সেনাপতির দায়িত্ব হযরত মুসআবের কাঁধে দিয়ে দিলেন।
ও দোস্ত, শুধু এতটুকু না, আল্লাহর নবী যখন উহুদের প্রান্তরে নবীজি ওই মুহূর্তে নাকি যখন সাহাবী প্রেরণ করার প্রয়োজন হলো, শহীদ এমনি করে সেনাপতির দায়িত্ব হযরত মুসআবের কাঁধে দিয়ে দিলেন।
আল্লাহর নবীর এই সাহাবী ওই উহুদের প্রান্তরে চেয়ে এভাবে করে করে নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন।
আল্লাহর নবীর এই সাহাবী ওই উহুদের প্রান্তরে চেয়ে এভাবে করে করে নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন।
দোস্ত, যে কথাটা তোমাদেরকে বলবার জন্য আজ এখানে এতটুকু পর্যন্ত বলতে চাই, হায় হায়, যখনই নাকি ওই মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু ময়দানে শহীদ হয়ে গেলেন, যুদ্ধের ময়দানে শহীদ হবার পরে আল্লাহর নবী সমস্ত শহীদদের তো কাপড় দিয়ে এবার তিনি এমনি করে কাফনের কাপড় দিয়ে ডাকতেছিলেন।
দোস্ত, যে কথাটা তোমাদেরকে বলবার জন্য আজ এখানে এতটুকু পর্যন্ত বলতে চাই, হায় হায়, যখনই নাকি ওই মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ময়দানে শহীদ হয়ে গেলেন, যুদ্ধের ময়দানে শহীদ হওয়ার পরে আল্লাহর নবী সমস্ত শহীদদের তো কাপড় দিয়ে এবার তিনি এমনি করে কাপড়ের কাপড় দিয়ে ডাকতেছিলেন।
আল্লাহর নবীর কাছে এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত শহীদদের তো কাপড় দিয়ে অন্ততপক্ষে কাফনের কাপড় পরিয়ে তাদেরকে এমনি করে দাফন করা হয়েছে, কিন্তু একজন সাহাবী আপনার, যে সাহাবীর এখনো পর্যন্ত তার কাফনের কাপড়ের ব্যবস্থা হয় নাই, কারণ তার গায়ে যে চাদরটুকুন আছে গো, ওই চাদর দিয়ে যদি এমনি উপরের অংশ ডেকে দেওয়া হয় তাহলে পায়ের অংশটা খালি থেকে যায়, পায়ের অংশ ডাকলে এমনি করে মাথার অংশ খালি থেকে যায়।
আল্লাহর নবীর কাছে এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত শহীদদের তো কাপড় দিয়ে অন্তত কাপড়ের কাপড় পরিয়ে তাদেরকে এমনি করে দাফন করা হয়েছে। একজন সাহাবী আপনার, যে সাহাবীর এখনো পর্যন্ত তার কাপড়ের কাপড়ের ব্যবস্থা হয় নাই, কারণ তার গায়ে যে চাদরটুকু আছে গো, ওই চাদর দিয়ে উপরের অংশ ডেকে দেওয়া হয় তাহলে পায়ের অংশটা খালি থেকে যায়, পায়ের অংশ ডাকলে এমনি করে মাথার অংশ খালি থেকে যায়।
আল্লাহর নবী এবার ডাক দিয়ে বলেন, কোন সেই সাহাবী আমার যার এত কাপড় সংকট?
আল্লাহর নবী এবার ডাক দিয়ে বলেন, কোন সেই সাহাবী আমার যার এত কাপড় সংকট?
আল্লাহর নবীকে এবার বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওটা আপনার ওই সাহাবী যে সাহাবী আপনার কাছে বিভিন্ন প্রকারের কাপড় পরিধান করে সকালে এক কাপড় বিকালে এক কাপড় পরিধান করে আসতো।
আল্লাহর নবী এবার বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওটা আপনার ওই সাহাবী, যে সাহাবী কাছে বিভিন্ন প্রকারের কাপড় পরিধান করে সকালে এক কাপড়, বিকালে এক কাপড় আসতো।
ওগো নবীজি, সেটাই আপনার সাহাবী মুসআব।
সেটাই আপনার সাহাবী মুসআব আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে মুসআব, জীবনটাকে এমন ভাবে পরিবর্তন করে নিলা, ইসলামকে ইসলামের ছায়াতলে আইসা জীবনটাকে এমন রাঙা নিলা, জীবনের সব কিছু পরিবর্তন করে দিলা।
আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলেন, মুসআব, জীবনটাকে এমনভাবে পরিবর্তন করা নিলা, ইসলামকে ইসলামের ছায়াতলে আইসা জীবনটাকে এমন রাঙা নিলা, জীবনের সব কিছু পরিবর্তন করা দিলা। আহারে নবীজি তার জন্য মন ভরে দোয়া করলেন।
আহারে নবীজি তার মন ভরে দোয়া করলেন, এটা দোস্ত আমার, বন্ধু আমার, ভাই, মুসআব যদি নিজের জীবনকে পরিবর্তন করতে পারে, আমার রাসূলের রঙে যদি রঙিন হতে পারে, হলোটা কি তোমার বলো?
এটা দোস্ত আমার, বন্ধু আমার, ভাই, মুসআব যদি নিজের জীবনকে পরিবর্তন করতে পারে, আমার রসুলের রঙে যদি রঙিন হতে পারে, হলোটা কি তোমার বলো? তুমি আজ কেন এমন হলে?
তুমি আজ কেন এমন হলে?
আজ কেন তুমি দুনিয়ার জমিনে এসে, আজ কেন তুমি আজ বর্তমানে আজ এই রঙিন দুনিয়ার মধ্যে পড়ে আমার রসুলকে ভুলে গেলে, আমার আল্লাহকে ভুলে গেলে?
আজ কেন তুমি এসে, আজ কেন মানে আজ এই রঙিন দুনিয়ার মধ্যে পড়ে আমার রাসূলকে ভুলে গেলে, আমার আল্লাহকে ভুলে গেলে, এটা দোস্ত আমার নবীর জন্য মহব্বতে হযরত তালহা জীবনকে শেষ করতে পারে, তুমি কেন পারবা না তোমার জীবনকে পরিবর্তন করতে?
এটা দোস্ত আমার নবীর জন্য মহাব্বতে হযরতে তালহা যদি নিজের জীবনকে শেষ করতে পারে, তুমি কেন পারবা না তোমার জীবনকে পরিবর্তন করতে? ছোট্ট করে একটা ঘটনা আপনাদেরকে শোনাই।
ছোট্ট করে একটা ঘটনা আপনাদেরকে শোনাই।
তালহার জীবনীতে এমন ছিল, তালহা এত বড় আশেক ছিলেন, ছোট্ট মানুষ হযরতে তালহা আল্লাহর নবীর দরবারে আসতেন বাবার সঙ্গে, বাবার হাত ধরে আয় হায় আমার নবীর কাছে আসতেন, তালিম শুনতেন, কথা শুনতেন, নবীর চেহারার দিকে তাকা থাকতেন।
তালহার জীবনীতে এমন ছিল, তালহা এত বড় আশেক ছিলেন, ছোট্ট মানুষ হযরত তালহা আল্লাহর নবীর দরবারে আসতেন, বাবার সঙ্গে বাবার হায় হায় আমার নবীর কাছে আসতেন, তালিম শুনতেন, কথা শুনতেন, নবীর চেহারার দিকে তাকা থাকতেন।
আল্লাহর নবী হযরতে তালহাকে দেখে বলতে লাগলেন, তালহা, তুমি আমার দিকে এভাবে অপলক নেত্রে তাকিয়ে আছো কেন?
আল্লাহ তালহাকে দেখে তালহা, তুমি আমার দিকে এভাবে অপলক তাকিয়ে আছো কেন?
বলে, ইয়া রাসূলুল্লাহ, যতই দেখি ততই মজা লাগে, যতই দেখি ততই ভালো লাগে, যতই দেখি ততই দিল প্রশান্ত হয়।
বলে, যতই দেখি ততই মজা লাগে, যতই দেখি ততই ভালো লাগে, যতই দেখি ততই হয়।
আরে আমার নবীর চেহারার মধ্যে তো এমন ভয় পেত, মুসলমানরা দেখলে শান্তি পেত।
আমার নবীর ভয় পেত, মুসলমানরা দেখলে শান্তি পেত।
জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর চেহারাটা এত সুন্দর ছিল, ছোট্ট করে আপনাদেরকে বইলা যায়।
সুবহানাল্লাহ। আমার নবীর চেহারাটা এত সুন্দর ছিল, ছোট্ট করে আপনাদেরকে বইলা যায়, ওরে আমার খলিলাবাদের মুসলমান, নবীর প্রতি মহব্বত জাগ্রত হয় না, নবীর প্রতি ইশক জাগ্রত হয় না, সিনেমার নায়কের প্রতি ইশক জাগ্রত হয়, দুনিয়ার এমনি করে নেত্রীর প্রতি ইশক জাগ্রত হয়, সেলিব্রিটির প্রতি ভালোবাসা জাগ্রত হয়।
ওরে আমার খলিলাবাদের মুসলমান, নবীর প্রতি মহব্বত জাগ্রত হয় না, নবীর প্রতি ইশক জাগ্রত হয় না, সিনেমার নায়কের প্রতি ইশক জাগ্রত হয়, দুনিয়ার এমনি করে নেত্রীর প্রতি ইশক জাগ্রত হয়, সেলিব্রিটির প্রতি ভালোবাসা জাগ্রত হয়। নবী তোমার আমার কেমন সুন্দর ছিল, আর এই দুনিয়ার সুন্দর কি আর আমার নবীর সৌন্দর্য এমন ছিল।
নবী তোমার আমার কেমন সুন্দর ছিল, আর এই দুনিয়ার সুন্দর কি আর আমার নবীর সৌন্দর্য এমন ছিল।
হযরত আয়েশা সিদ্দিকা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফযালু মিন শামসিস সামা ফাইন্না শামসা তাতলু বাদাল ইশা ওয়া শামসি তাতলু বাদাল ফাইন্না শামসা তাতলু বাদাল ফজর ওয়া শামসি তাতলু বাদাল ইশা।
হযরত আয়েশা সিদ্দিকা বলেন, লানা শামসুন আফাক ওয়া শামসি আফদালু মিন শামসিস সামা ফাইন্না শামসা তাতলু বাদাল ইশা ওয়া শামসি তাতলু বাদাল ফাইন্না শামসা তাতলু বাদাল ফজর ওয়া শামসি তাতলু বাদাল ইশা।
এটা দুনিয়ার মানুষ, তামাম দুনিয়ার মানুষের সকলের একটা সূর্য আছে, আর আমি আয়েশারও একটা সূর্য আছে।
দুনিয়ার মানুষ, তামাম দুনিয়ার মানুষের সকলের একটা সূর্য আছে, আর আমি আয়েশার একটা সূর্য আছে।
তামাম দুনিয়ার মানুষের সকলের সূর্য উদিত হয় এমনি করে ফজরের পরে, আর আমি আয়েশার সূর্যটা উদিত হয় আহারে ইশারের পরে।
তামাম দুনিয়ার মানুষের সকলের সূর্য উদিত হয় এমনি করে ফজরের পরে, আর আমি আয়েশার সূর্যটা উদিত হয় আহারে ইশারের পরে।
আরে দোস্ত, আপনাদেরকে কেমন করে বলবো আমার নবীর আওসাফ, আমার নবীর সৌন্দর্যতা।
আরে দোস্ত, আপনাদেরকে কেমন করে বলবো আমার নবীর আওসাফ, আমার নবীর সৌন্দর্যতা।
ও মুসলমান, আমার নবী এত পরিমাণ সুন্দর ছিলেন।
ও মুসলমান, আমার নবী এত পরিমাণ সুন্দর ছিলেন।
আয় হায়, একদিন সাহাবী এবার ডাক দিয়ে বলেন, একদিন তিনি ডাক দিয়ে বলেন, আসমানের এমনি করে চন্দ্রের দিকে তাকান, আমার নবী এমনি করে বাইতুল্লাহর পাশে বসা, আমার নবীর চেহারার দিকে তাকান।
আয় হায়, একদিন সাহাবী এবার ডাক দিয়ে বলেন, একদিন তিনি ডাক দিয়ে বলেন, আসমানের এমনি করে চন্দ্রের দিকে তাকান, আমার নবী এমনি করে বাইতুল্লাহর পাশে বসা, আমার নবীর চেহারার দিকে তাকান, যখন তাকান আমার নবীর চেহারার দিকে তাকান, এমনি করে চন্দ্রের দিকে তাকান।
যখনই তাকান আমার নবীর চেহারার দিকে তাকান, আর বাইত এমনি করে চন্দ্রের দিকে তাকান। সাহাবীরা বলে, পাগলামি করো কেন সাহাবী?
সাহাবীরা বলে, পাগলামি করো কেন সাহাবী?
বলে, জানো না, জানো না, আমি যখন নাকি চন্দ্রের দিকে তাকাই, আবার যখন নবীর দিকে তাকাই, আমার কেমন যেন মনে হয় ওই চন্দ্রের থেকে বেশি আলো আমার আল্লাহ আমার নবীর চেহারার মধ্যে দান করেছে।
বলে, জানো না, জানো না, আমি যখন নাকি চন্দ্রের দিকে তাকাই, আবার যখন নবীর দিকে তাকাই, আমার কেমন যেন মনে হয় ওই চন্দ্রের থেকে বেশি আলো আমার আল্লাহ আমার নবীর চেহারার মধ্যে দান।
ও আশিকের রাসূলেরা, জানো না জানো না আমার নবী কত সুন্দর ছিলেন।
ও আশিকের রাসূলেরা, জানো না জানো না আমার
আমার নবীর নাতি দুইজন হাসান আর হুসাইন বলে, নানাজি এই ঘর থেকে ওই ঘরে যাবো গো, কেমনে যাব, আলোচনায় কেমনে যাব, মেস কাঠি কিচ্ছু নাই।
আমার নাতি হাসান নানাজি যাবো গো, কেমনে যাবো, আলো নাই, কেমনে যাবো, কিচ্ছু নাই।
নবীজি বলেন, ও হাসান হুসাইন, তুমি জানো না, তুমি একটা কাজ করো।
ও হাসান হুসাইন, তুমি জানো না, তুমি একটা কাজ করো, আমি আমার নবীজি মুস্কি হাসি দিলেন, হায় হায়।
আমি একটু, আমার নবীজি একটু মুস্কি হাসি দিলেন, হায় হায়। হাসান হুসাইন বলেন, তামাম দুনিয়ার মানুষ তোমরা জানো না আমার এই আলো এত পরিমাণ আলো হয়েছে আমার নানাজির এই দাঁত মোবারকের মাধ্যমে।
হাসান হুসাইন দুনিয়ার মানুষ, তোমরা জানো না আমার এই আলো আলো হয়েছে আমার নানাজির দাঁত মুবারকের আমি এই বিন্দু সময় লাগে নাই।
আমি এই গোড় থেকে ওই গোড়ে যেতে বিন্দু পরিমাণ সময় লাগে নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা রে আমার, আমার নবী কত সুন্দর, কত পরিমাণ আমার নবী সুন্দর ছিলেন। মা হালেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি নবীজির দুধমা ছিলেন, তিনি তিনার সন্তান ছিল সীমার।
ছিলেন, তিনি তিনার সন্তান ছিল সীমার।
ওই সীমার তিনার কন্যা সন্তান যখন নাকি এই মুহূর্তের মধ্যে একদিন হঠাৎ করে তিনি দেরি করে এমনি করে বকরির পাল নিয়ে তিনি আসলেন।
ওই সীমার তিনার কন্যা সন্তান যখন নাকি এই মুহূর্তের মধ্যে একদিন হঠাৎ করে তিনি দেরি করে পাল নিয়ে তিনি আসলেন।
যখন নাকি তিনি দেরি করে আসলেন, দেরি করে আসবার পরে এবার হযরতে হালেমা তিনাকে বড় ডাকলেন, তিনাকে ধমক দিলেন।
যখন নাকি তিনি দেরি দেরি করে আসবার পরে এবার হযরত হালেমা তিনাকে ধমক দিলেন, ধমক দিয়ে এবার বলতে লাগলেন, শোনো, তোমারে কিন্তু এমন করে আগামীকাল থেকে তোমারে আর এমনি করে সে বলতে লাগলো, মারে এত পরিমাণ আমারে ডাকলে কেনে?
ধমক দিয়ে এবার বলতে লাগলেন, শোনো, তোমারে কিন্তু এমন করে আগামীকাল থেকে তোমারে আর এমনি করে সে বলতে লাগলো, মারে এত পরিমাণ আমারে ডাকলে কেনে? বলে, তুমি যে এইভাবে তোমার বাইকে নিয়ে দেরি করে আসলে এই জন্য তোমারে ডাটা হলো।
বলে, তুমি যে এইভাবে তোমার বাইকে নিয়ে দেরি করে আসলে তোমার ডাটা হলো।
সীমার এবারে ডাক দিয়ে বলে, মা তাহলে আমি আগামীকাল থেকে যাব না, আমার বকরির পাল নিয়ে আমি এমনি করে তাকে চড়াতে আমি যাব না।
সীমার এবারে ডাক দিয়ে বলে, মা তাহলে আমি আগামীকাল থেকে যাব না, আমার বকরির পাল নিয়ে আমি এমনি করে তাকে চড়াতে আমি যাব না।
বলে, যাবে না, যদি না যাও তাহলে তোমার কুরাইশি ভাই মুহাম্মদ সে তো এমনি করে তৃষ্ণার্ত থাকবে, তার দুধ পাবে না।
যাবে না, যদি না যাও ভাই মুহাম্মদ সে তো এমনি করে তৃষ্ণার্ত থাকবে, তার দুধ পাবে না।
এবার সীমার বলতে লাগলো, মাগো আমি আমার কোরাইশি ভাইয়ের জন্য অবশ্যই যাব, আমার কোরাইশি ভাইটাকে আমার বড় ভালো লাগে, আমার বড় মোহাব্বত লাগে।
এবার সীমার বলতে লাগলো, আমি আমার কুরাইশি ভাইয়ের জন্য অবশ্যই যাব, আমার কুরাইশি ভাইটাকে আমার বড় ভালো লাগে, আমার বড় মহব্বত লাগে।
ও আমার বন্ধুরা, আমার ভাইরা, যখন নাকি সীমার এই কথা বলল, বলতে লাগলো, মা আজকে কেন দেরি হলো একটু কারণটুকুন জানতে চাইলে না।
কথা বলল, বলতে লাগলো, মা আজকে কেন দেরি হলো একটু কারণটুকু জানতে চাইলে না।
ও মা, দেরি হওয়ার কারণটুকুন ছিল, আমি যখন আমার ভাইটাকে নিয়ে সকালবেলায় রওনা দিলাম, ঠিক ওই মুহূর্তের মধ্যে আমি রওনা দিলাম, আমার কোরাইশি ভাইটার চেহারাটা এত পরিমাণ সুন্দর, আমার আল্লাহ এত পরিমাণ সুন্দর করে বানিয়েছেন, আমার কোরাইশি ভাইয়ের চেহারার দিকে তাকাইতে তাকাইতে আমি রওনা দিলাম।
ও মা, দেরি হওয়ার কারণটুকু ছিল, আমি যখন আমার ভাইটাকে সকালবেলায় রওনা দিলাম, ওই মুহূর্তের মধ্যে আমি রওনা দিলাম। আমার কুরাইশি ভাইটার চেহারাটা এত পরিমাণ সুন্দর, আমার আল্লাহ এত পরিমাণ সুন্দর করে বানিয়েছেন, আমার কুরাইশি ভাইয়ের চেহারার দিকে তাকাইতে তাকাইতে আমি রওনা দিলাম।
কিন্তু মা আজীব এক ঘটনা ঘটে গেল, বিন্দু পরিমাণ আমার ওই আমার বকরির পালকে ডাকতে হলো না, তারা আপন আপন গতিতে আমার পিছনে পিছনে ময়দানের ভিতরে ছুটে চলে গেল।
ঘটনা ঘটে গেল, বিন্দু পরিমাণ আমার ওই আমার ডাকতে হলো না, তারা আপন আপন গতিতে আমার পিছনে পিছনে ময়দানের চলে গেল।
জোরে কোন সুবহানাল্লাহ। ও মা, আমার এই বকরির পালগুলো অন্যদিন ধাওয়া নিতে হয়, তাদেরকে ধাওয়া নিতে হয় নাই, অটোমেটিক আমার পিছনে চলল।
ধাওয়া নিতে হয়, ধাওয়া নিতে হয় নাই, অটোমেটিক আমার পিছনে চললো।
আমি আমার ভাইয়ের দিকে চেহারার দিকে তাকাইতে তাকাইতে ময়দানে পৌঁছে গেলাম।
আমি আমার ভাইয়ের চেহারার দিকে তাকাইতে তাকাইতে ময়দানে পৌঁছে গেলাম।
আমি মনে মনে ভাবতেছিলাম আমার ভাইয়ের দিকে চেহারার দিকে তাকায় আছি, হঠাৎ করে তাকায় দেখি মা সন্ধ্যা অস্তমিত হয়ে গিয়েছে, সূর্য চলে গিয়েছে।
আমি মনে মনে ভাবতেছিলাম আমার ভাইয়ের দিকে চেহারার দিকে তাকায় আছি, হঠাৎ করে তাকায় দেখি মা সন্ধ্যা অস্তমিত হয়ে গিয়েছে, সূর্য চলে গিয়েছে।
ঠিক ওই মুহূর্তের মধ্যে আমার ভিতরে বড় পেরেশানি ঢুকে গেল।
ঠিক ওই মুহূর্তের মধ্যে আমার ভিতরে বড় আমার ভিতরে যখন পেরেশানি ঢুকলো, আমি তখন চিন্তা করতে থাকলাম, হায় হায় হবেটা কি, আমার বকরির পাল গেল কোথায়, সারাদিন খেলো কিনা।
আমার ভিতরে যখন পেরেশানি ঢুকলো, আমি তখন চিন্তা করতে থাকলাম, হায় হায় হবেটা কি, আমার বকরির পাল গেল কোথায়, সারাদিন খেলো কিনা। আমাগো যখন আমি ওপরের দিকে তাকাইলাম, তাকায়া দেখি ও মা, ওই মুহূর্তের মধ্যে সমস্ত বকরির পালগুলো আমি যেভাবে অপলক নেত্রে আমার ভাইয়ের দিকে তাকা ছিলাম, ওইভাবে বকরিগুলো আমার ভাইয়ের দিকে তাকা ছিল।
আমাগো যখন আমি উপরের দিকে তাকাইলাম, তাকায় দেখি ও মা, ওই মুহূর্তের মধ্যে সমস্ত বকরির পালগুলো আমি যেভাবে অপলক নেত্রে আমার ভাইয়ের দিকে তাকাছিলাম, ওইভাবে বকরিগুলো আমার ভাইয়ের দিকে তাকাছিল।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এত পরিমাণ সুন্দর আমার আল্লাহ আমার নবীকে এমনি করে বানিয়েছেন।
এত পরিমাণ সুন্দর আমার আল্লাহ আমার নবীকে এমনি করে বানিয়েছেন।
দোস্ত, আপনাদের কাছে নবীর আওসাফ যদি আজ বলি তাহলে রাত পার হবে।
তো নবীর আওসাফ বলি তাহলে রাত পার হবে।
আমার নবীর পরিশেষে শেষ কথা হলো, একদিন হালেমা, একদিন মনে করেন আমেনা, দুইজনে আলাপ করছিল।
আমার নবীর পরিশেষে শেষ কথা হলো, একদিন হালেমা, একদিন মনে করেন আমেনা, দুইজনে আলাপ করছিল।
ডাক দিয়ে বলে, ও আমেনা, তোমার সন্তান তো বড় সুন্দর।
ডাক দিয়ে বলে, ও আমেনা, তোমার সন্তান তো হ্যাঁ, আমার সন্তান আমার আল্লাহ অনেক সুন্দর করে বানিয়েছে।
বলে, হ্যাঁ, আমার সন্তান আমার আল্লাহ অনেক সুন্দর করে বানিয়েছে। আমি মক্কা থেকে মদিনা পর্যন্ত গিয়েছিলাম, কিন্তু আমার সন্তানের মতো এত সুন্দর আমার।
আমি মক্কা থেকে মদিনা পর্যন্ত গিয়েছিলাম, কিন্তু আমার সন্তান
আলহামদুলিল্লাহ, জোরে বলি না আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
জোরে বলি না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারকাতুহুম তিনি চলে এসেছেন।
আমাদের সুলতানুল ওয়াইজিন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহু তিনি চলে এসেছেন, ইনশাআল্লাহ সরাসরি স্টেজে চলে আসবেন।
ইনশাআল্লাহ সরাসরি স্টেজে চলে আসবেন। কাজী যারা মেহেরবানি করে বাহিরে আছেন, আপনারা মেহেরবানি করে আপনারা এই জান্নাতের বাগানে ঢুকে যান, দেরি করেন না।
কাজী যারা মেহরবানি করে বাহিরে আছেন, আপনারা মেহরবানি করে আপনারা এই জান্নাতের বাগানে ঢুকে যান, দেরি করেন না।
আপনারা এই জায়গাগুলো, গ্যাপ জায়গাগুলো পূর্ণ করে ফেলেন।
আপনারা এই জায়গাগুলো, জায়গাগুলো পূর্ণ করে ফেলেন।
আল্লাহর মেহেরবানিতে তিনি চলে এসেছেন, আপনাদেরকে হৃদয়স্পর্শী বায়ান শোনাবেন।
আল্লাহর মেহরবানিতে তিনি চলে এসেছেন, আপনাদেরকে হৃদয় স্পর্শী বায়ান শোনাবেন।
আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
যার যার জায়গা নিয়ে নেন, কেউ উঠা বসা করবেন না, মেহেরবানি করে সকলে যার যার জায়গা নিয়ে নেন।
যার যার জায়গা নিয়ে নেন, কেউ উঠা বসা করবেন না, মেহরবানি করে সকলে যার যার জায়গা নিয়ে নেন।
ও মুসলমান, আমি যেই কথাটুকুন শোনাচ্ছিলাম, হযরত হালেমা এবার ডাক দিয়ে বলে, এই হামেনা, তুমি আর কতটুক পর্যন্ত?
ও মুসলমান, আমি যে কথা শোনাচ্ছিলাম, হালেমা এবার ডাক এই হামেনা, তুমি আর তিনি বলেন, মক্কার জমিন থেকে আমি মদিনা পর্যন্ত তামাম দেশ ভ্রমণ করে দেখেছি, আমার ছেলের মতো এত সুন্দর ছেলে আর জমিনের বলে, হ্যাঁ, তুমি আর কতটুকু দেখেছ?
তিনি বলেন, মক্কার জমিন থেকে আমি মদিনা পর্যন্ত তামাম দেশ ভ্রমণ করে দেখেছি, আমার ছেলের মতো এত সুন্দর ছেলে আর এই জমিনের বুকে দেখি নাই। হালেমা বলে, হ্যাঁ, তুমি আর কতটুকু দেখেছ? তুমি তো দেখোই নাই, তুমি কিচ্ছুই দেখো নাই, বরঞ্চ তুমি মক্কার জমিন থেকে মদিনা পর্যন্ত গিয়েছ।
তুমি তো দেখোই নাই, তুমি কিচ্ছুই দেখো নাই, বরঞ্চ তুমি মক্কার জমিন থেকে মদিনা পর্যন্ত গিয়েছ।
আমি তো আরো দেশ ভ্রমণ করি, তায়েফ ভ্রমণ করি, কিন্তু আমি মুহাম্মদের মতো এত সুন্দর সন্তান আর দেখি নাই।
আমি তো আরো দেশ ভ্রমণ করি, তায়েফ ভ্রমণ করি, কিন্তু আমি মুহাম্মদের মতো এত সুন্দর সন্তান আর দেখি নাই।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মুহূর্তে হযরত জিবরাইল আমিন বলেন, আয় আলেমা, আয় আয় হালেমা, আয় আমেনা।
সুবহানাল্লাহ। এই মুহূর্তে হযরত জিবরাইল আমিন বলেন, আয় আলেমা, আয় আলেমা, আয় আমেনা।
আপনারা কি বলেন? আপনারা বলছেন আপনাদের কথা, আপনাদের পরিধি আর কতটুকু?
আপনারা কি বলেন? আপনারা বলছেন আপনাদের কথা, আপনাদের পরিধি আর কতটুকু?
কিন্তু শুনে রাখেন, আমি জিবরাইল তামাম পৃথিবী ভ্রমণ করি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সন্তান তামাম পৃথিবী জুড়ে দেখি নাই।
কিন্তু শুনে রাখেন, আমি জিবরাইল তামাম পৃথিবী ভ্রমণ করি, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সন্তান তামাম পৃথিবী জুড়ে দেখি নাই।
জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, এবার আমার আল্লাহ স্বয়ং তিনি জানান দিলেন, শোনো জিবরাইল, শোনো হালেমা, শোনো আমেনা, তোমরা বলছো তোমরা এতটুকু জমিনের মধ্যে দেখো নাই, তবে আমি আল্লাহ জানা দিলাম, আমি আল্লাহ তো বানানেওয়ালা, আমি আল্লাহ জানা দিলাম, আমার মুহাম্মদের মতো এমন সুন্দর করে আমি পৃথিবীতে আর কাউকেই বানাই না।
সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, এবার আমার আল্লাহ স্বয়ং তিনি জানান শোনো শোনো আলেমা, শোনো আমেনা, তোমরা বলছো তোমরা এতটুকু তবে আমি আল্লাহ জানা দিলাম, আমি আল্লাহ তো বানানেওয়ালা, আমি আল্লাহ জানা দিলাম, আমার মুহাম্মদের মতো এমন সুন্দর করে পৃথিবীতে আর কাউকেই বানাই।
আরে বানাইলে না দেখবা, আমার নবীর মতো এত সুন্দর করে আমি পৃথিবীর বুকে আমি কাউকে বানাই নাই।
বানাইলে না দেখবা।
এই জন্য দোস্ত, আমার নবী শ্রেষ্ঠ নবী রাহমাতাল্লিল আলামিন, তিনার রাত্রি যেত কিভাবে আপনাদেরকে ছোট্ট করে শোনাই।
কাউকে বানাই নাই। দোস্ত, আমার আলামিন তিনার রাত্রি কিভাবে আপনাদেরকে ছোট্ট করে শোনাই।
আমার নবী সেজদা করে যেতেন, রুকু করে যেতেন।
আমার সেজদা করে যেতেন, রুকু করে যেতেন।
আমার নবীর হালত এমন ছিল তারা রাত সেজদায় পরে কাটিয়ে দিতেন।
আমার নবীর হালত এমন ছিল, সারা রাত সেজদায় করে কাটিয়ে দিতেন।
এজন্য আমার আপনার জরুরি হলো আমার আপনার এভাবে করে রাত্রিটাকে কাটানো।
আমার আপনার জরুরি হলো আমার আপনার এভাবে করে রাত্রিটাকে কাটানো।
এ দোস্ত, আপনাদেরকে এজন্য বলি, সারা রাত কেমন করে কাটাবেন।
এ দোস্ত, আপনাদেরকে বলি, সারা রাত কেমন করে কাটাবেন?
টাঙ্গাইলের চমচম, বগুড়ার দই, কুমিল্লার রসমালাই খায়াও যত মজা পাইছেন, তার চাইতে অধিক মজার এক সন্ধান আপনাদেরকে দিয়ে যায়।
টাঙ্গাইলের চমচম, বগুড়ার দই, কুমিল্লার রসমালাই খাওয়া যত মজা পাইছেন তার চাইতে অধিক মজার এক সন্ধান আপনাদেরকে দিয়ে যায়।
সেই মজাটুকুন হলো আল্লাহর কুদরতি কদমে সেজদারত পড়া থাকা।
সেই মজাটুকুন হলো আল্লাহর কুদরতি কদমে সেজদারত পড়া থাকা।
সেই মজাটুকুন আপনাদের কাছে একটা ওয়াদা নিতে চাই।
সেই মজাটুকু আপনাদের কাছে একটা ওয়াদা নিতে চাই, সেই ওয়াদাটুকু হলো যে আজ রাতে অন্তত পক্ষে যে গভীর রজনীতে আজ অন্তত পক্ষে আমার আপনার অবস্থা এমন হবে, আর ঠান্ডা পানি দিয়ে করে আমি কোনার ভিতরে এমনি করে দাঁড়িয়ে আমার আপনার যায় নামাজ বিছিয়ে অন্তত পক্ষে আল্লাহর কাছে এই কথা বলবো, আল্লাহ দুনিয়ার জমিনে আমার বাবা নাই, দুনিয়ার জমিনে আমার মা নাই, আমার আত্মীয় স্বজন কেউ নাই, আমার আল্লাহ তুমি আছো, আমি তোমার সামনে দাঁড়িয়েছি, আল্লাহ আল্লাহু আকবার বলে এভাবে করে করে দাঁড়া যাবেন, এমনি প্রত্যেক আয়াতের পড়তে পড়তে এমনি করে আপনি পড়তে থাকবেন, পরে পরে যখন সেজদায় যাবেন আল্লাহ সেজদায় পড়ে বলবেন, আল্লাহ ফিরা যাব কোথায়?
সেই ওয়াদাটুকুন হলো যে আজ রাতে অন্তত পক্ষে যে গভীর রজনীতে আজ অন্তত পক্ষে আমার আপনার অবস্থা এমন হবে, ঠান্ডা পানি দিয়ে যতটুকুন করে আমি আপনি ঘরের কোনার ভিতরে তেমনি করে দাঁড়িয়ে আমার আপনার যায় নামাজটুকুন বিছিয়ে অন্তত পক্ষে আল্লাহর কাছে এই কথা বলবো, আল্লাহ দুনিয়ার জমিনে আমার বাবা নাই, দুনিয়ার জমিনে আমার মা নাই, আমার আত্মীয় স্বজন কেউ নাই, আমার আল্লাহ তুমি আছো, আমি তোমার সামনে দাঁড়িয়েছি। আল্লাহ আল্লাহ আকবার বলে এভাবে করে করে আপনি যখন দাঁড়া যাবেন, এমনি প্রত্যেক আয়াতের পড়তে পড়তে এমনি করে আপনি পড়তে থাকবেন, পড়ে পড়ে যখন সেজদায় যাবেন আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদায় পড়ে বলবেন, আল্লাহ ফিরা যদি দাও যাব কোথায়? এভাবে যদি চোখের এক ফোঁটা আল্লাহ গরম পানি ফেলতে পারেন, খোদার কসম জীবনে যা কিছু খেয়েছেন যা পড়েছেন এত মজা পাবেন না যতটুকু এক সেজদায় পাবেন।
এক ফোঁটা গরম পানি ফেলতে পারেন, খোদার কসম জীবনে যা কিছু খেয়েছেন যা পড়েছেন এত মজা পাবেন না যতটুকু এক সেজদায় পাবেন।
ও মুসলমান, এতটুকু বলি, কে আছেন ইনশাআল্লাহ আজ রাতে আমি দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়ব ইনশাআল্লাহ।
ও মুসলমান, এতটুকু বলি, কে আছেন ইনশাআল্লাহ আজ রাতে দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়বো ইনশাআল্লাহ।
রাজি আছেন কারা? হাতটা উঠান ইনশাআল্লাহ।
রাজি আছেন কারা? হাতটা উঠান ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
একটা নাড়া দেন, নাড়া দেন, আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার বলেন না।
আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন।
আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন।
আপনারা অনেকে ভাবছেন তাহাজ্জুদের নামাজের নিয়ত করে তো ফালাইলাম, যদি না পড়ি তাইলে তো মনে হয় তো ওয়াদা খেলাফ হলো।
আপনারা অনেকে ভাবছেন তাহাজ্জুদের নামাজের নিয়ত করে তো ফালাইলাম, যদি না পড়ি তাইলে তো মনে হয় তো ওয়াদা খেলাফ হলো।
আমি বলি চেষ্টা করেন, অবশ্যই মজা পাবেন।
আমি বলি চেষ্টা করেন, অবশ্যই মজা পাবেন।
অনেকেই তো ভাবেন দুনিয়া এমনি করে স্বাধীন হয়েছে, এমনি এমনি না।
অনেকেই তো পাবেন দুনিয়া এমনি করে স্বাধীন হয়েছে, এমনি এমনি না।
শুনে রাখেন, এই জমিনের ভিতরে যারাই এমনি করে দিনের বেলা যুদ্ধ করত, রাত্রে তাহাজ্জুদ পড়ত, আজ বর্তমানে আমাদের ফিলিস ফিলিস্তিন এমনি করে বেঈমানদের খ্রিস্টানদের হাতে আজ বর্তমানে আক্রান্ত, আজ এমনি করে বাইতুল মাকদাস আক্রান্ত।
শুনে রাখেন, এই জমিনের ভিতরে যারাই দিনের বেলা যুদ্ধ করত, রাত্রে তাহাজ্জুদ করত, আজ বর্তমানে আমাদের ফিলিস্তিন এমনি করে বেঈমানদের খ্রিস্টানদের হাতে আজ বর্তমানে আক্রান্ত, আজ এমনি করে বাইতুল মাকদাস আক্রান্ত।
কিন্তু এটা এক সময় স্বাধীন ছিল, বাইতুল মাকদাস স্বাধীন করেছিলেন সুলতান সালাহউদ্দিন আইয়ুবী।
কিন্তু এটা এক সময় স্বাধীন ছিল, বাইতুল মাকদাস স্বাধীন করেছিলেন সুলতান সালাহুদ্দিন আইয়ুবী।
তিনার নাম জানেন না এমন কেউ নাই।
তিনার নাম জানেন না এমন কেউ নাই।
সুলতান সালাহউদ্দিন আইয়ুবী রাহমাতুল্লাহি আলাইহি তিনি যখন নাকি শুনতে পেলেন ক্রুসেডারদের বিশাল বড় জাহাজ যখন আসছে নৌপথ দিয়ে এমনি করে ধ্বংস করবার জন্য, এই বাইতুল মাকদাসকে দখল করে নেবার জন্য, সুলতান সালাউদ্দিন আইয়ুবী তিনি কি করেছিলেন?
সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রাহমাতুল্লাহি আলাইহি তিনি যখন নাকি শুনতে পেলেন ক্রুসেডারদের বিশাল বড় জাহাজ আসছে করে ধ্বংস করবার জন্য, এই বাইতুল মাকদাসকে দখল করে নেবার জন্য সুলতান সালাউদ্দিন আইয়ুবী তিনি কি করেছিলেন?
ও মুসলমান, তিনারা তিনারাই তো আমাদের উত্তরসূরি।
ও মুসলমান, তিনারা তিনারাই তো আমাদের উত্তরসূরি।
তিনি যে সঙ্গে সঙ্গে মসজিদে চলে গেলেন, মসজিদের মধ্যে যাবার পরে তিনি এবার যে সেজদার মধ্যে লুটে পড়লেন, সেজদার মধ্যে লুটে পড়ে সঙ্গে সঙ্গে এবার তিনি মসজিদ থেকে যখন বের হলেন, এক আল্লাহ ওয়ালা বুজুর্গ তিনাকে ডেকে ডেকে বলতে লাগলো, সালাহুদ্দিন কামটা কি করলা?
তিনি যে সঙ্গে সঙ্গে মসজিদে চলে গেলেন, মসজিদের মধ্যে যাওয়ার পরে তিনি এবার যে সেজদার মধ্যে লুটে পড়লেন, সেজদার মধ্যে লুটে পড়ে সঙ্গে সঙ্গে এবার তিনি মসজিদ থেকে যখন বের হলেন, আল্লাহ ওয়ালা বুজুর্গ তিনাকে ডেকে ডেকে বলতে লাগলো, সালাহুদ্দিন কামটা কি করলা?
হ্যাঁ, সমুদ্রের মধ্যে তো তরঙ্গ উঠায়া তুমি তো তাদেরকে ধ্বংস করে দিলা।
হ্যাঁ, সমুদ্রের মধ্যে তরঙ্গ উঠায়া তুমি তাদেরকে ধ্বংস করে দিলা।
বলে ঘটনা কি? বলে যখন নাকি তুমি এমনি করে সেজদার মধ্যে আল্লাহর কুদরতি কদমে লুটে পড়ে কান্না করছিলা, তোমার চোখের পানির পাওয়ার এত বেশি পরিমাণ হয়েছে, ওই সমুদ্রের মধ্যে তরঙ্গ সৃষ্টি করে তাদের সমস্ত প্রসেদারদের তাদের এমনি করে নৌযানের মধ্যে এমনি করে সমুদ্রের এমনি তরঙ্গে তাদের সমস্ত নৌযান তছনছ হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে।
বলে ঘটনা কি? বলে যখন নাকি তুমি সেজদার মধ্যে আল্লাহর কুদরতি কদমে লুটে পড়ে কান্না করছিলা, তোমার চোখের এত বেশি পরিমাণ হয়েছে, ওই সমুদ্রের মধ্যে তরঙ্গ সৃষ্টি করে তাদের সমস্ত তাদের নৌযানের মধ্যে এমনি করে সমুদ্রের তরঙ্গে তাদের সমস্ত নৌযান তছনছ হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে।
এজন্য বলি, কেবলমাত্র এই তাহাজ্জুদ এমনি আল্লাহর করবত্ব হাসিল করাই শুধু এতটুকু না, দুনিয়ার জমিনেও সমস্ত ধরনের আগ্রাসন থেকে মুক্ত রাখে।
এজন্য বলি, কেবলমাত্র এই তাহাজ্জুদ এমনি আল্লাহর করবত হাসিল করাই দুনিয়ার জমিনেও সমস্ত ধরনের আগ্রাসন থেকে মুক্ত রাখে।
এজন্য আমার আপনার উচিত হলো প্রত্যেকেই নামাজের মধ্যে নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে অন্তত পক্ষে আমাকে অবশ্যই অবশ্যই আমাকে তাহাজ্জুদ পড়া লাগবে।
এজন্য আমার আপনার উচিত হলো প্রত্যেকেই নামাজের মধ্যে নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে অন্তত পক্ষে আমাকে অবশ্যই অবশ্যই আমাকে তাহাজ্জুদ পড়া লাগবে।
কারণ যত পড়বেন আল্লাহর সাথে ততই নৈকট্য ভাজন বান্দা হতে পারবেন।
কারণ যত পড়বেন আল্লাহর সাথে ততই নৈকট্য বান্দা হতে পারবেন।
আল্লাহ কবুল করুন, জোরে বলেন না আমিন।
আল্লাহ কবুল করুন, বলেন না আমিন।
রহমানের গোলামের চতুর্থ নম্বর গুণ,
রহমানের নম্বর গুণ,
ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রহমানের গোলাম এই কথা বলবে, আল্লাহ আমারে তুমি জাহান্নাম থেকে মুক্তি দাও, আমারে তুমি আমারে জাহান্নাম থেকে মুক্তি দাও, তোমার জাহান্নাম বড় কঠিন। আরে মুসলমান আমার বন্ধুরা, আমার ভাইরা, এই দুনিয়ার জমিনে আপনি জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার, দুনিয়ার জমিনে আপনি অনেক টাকাওয়ালা, পয়সাওয়ালা, মালের মালিক, কিন্তু এই দুনিয়ার জমিনে আপনার যদি ইন্তেকালের আগে জাহান্নাম থেকে মুক্তি না পান, আল্লাহর কোরআনের ভাষায় আমার আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে জাহান্নাম থেকে মুক্তি পেল, যে জান্নাত অর্জন করতে পারলো, সে চির সফল কাম হয়ে গেল। কাজে এই দুনিয়ার জমিনে আমার আপনার যদি জাহান্নাম থেকে মুক্তি হয়ে যায়, আল্লাহর কোরআনের ভাষায় আমি আপনি সফল কাম হয়ে গেলাম।